হাততালি দেন, হাততালি দেন।
বিজনেস ক্লাবের সদস্যবৃন্দ একত্রিত হয়ে সবাই আমাদের বাংলাদেশি প্রবাসী Travel and tourism উদ্বোধন হয়েছে। এই সবাইকে আহ্বান জানাবো, সবাই যেন এই ট্রাভেল এবং ট্যুরিজম সিটিজিএম ট্রাভেল এবং ট্যুরিজম থেকে টিকিট সংগ্রহ করার জন্য। এতে করে বাংলাদেশে রেমিটেন্স পাঠানোর ক্ষেত্রে, রেমিটেন্স যাওয়ার ক্ষেত্রে বাংলাদেশের অর্থনীতিতে ভূমিকা রাখবে।
আচ্ছা, এটা লইছে।
কর্মকর্তা কর্ম কর্মচারীবৃন্দ যারা আছেন আপনাদের খেদমতে, এনারা আমাদেরকে বলছেন এনারা উদ্বোধন উপলক্ষে স্পেশাল অফার দিবেন, এখান থেকে টিকিট ক্রয় করে নির্দ্বিধায় বাড়িতে যেতে পারবেন।
বিজনেস ক্লাবের টিকিট উদ্বোধন করা গিয়ে ওনারা টিকিট করে করে লাইবেন, সুযোগ সুবিধা এখন পাইবেন ইনশাআল্লাহ। আর বিজনেস ক্লাবের পক্ষ থেকে কোনো সুযোগ সুবিধা দেওয়া হবে ইনশাআল্লাহ, ওনারা দোয়া করবেন।
আল্লাহ আজকে আল্লাহ সেইভাবে কোরআন মতো
বর্তমান সরকারও যে প্রবাসীদের জন্য কাজ করতেছে, আসলে তার অংশীদার আজকে এই এভাবে প্রতিষ্ঠানগুলো যদি হয় তাহলে আমরা আমার দেশ, আমার বাংলাদেশ আরো সামনের দিকে এক ধাপ এগিয়ে যাবে।
আশা করি আরো ভবিষ্যতে আরো গরিবের লাই আগ্রহী আছি, আগ্রহী গরিব আলাই দিলি ইনশাল্লাহ। তো এই বিষয় বন্ধ হওয়ার কারণে কিন্তু আর কিছু গরিব না পারি। তো এখন আর আর ভবিষ্যতে গরিব আলাই চিন্তা ভাবনা আছে। এখন আলাই দিলি যদি আর যদি এন যদি প্রতিষ্ঠিত হইতে পারি, এন গরিয়ারা যদি আর যদি আরো কিছু গরিব পারি বা বিজেপি ওপেন হয় তাহলে কিছু মানুষজন আনি আর কিছু ইয়া করতে
করছি সূরা ইয়াসিন সহ তোমার
বিসমিল্লাহির রহমানির রহিম।
ট্যুরিজম এখানে
ওনারা দোয়া করবেন, ওনারা আসি
বিজনেস ক্লাবের উদ্যোগে
আমাদের বাঙালিরা যারা আছেন সবাই এখান থেকে টিকিট ক্রয় করবেন। যদি টিকিট ক্রয় করেন তাহলে মনে করেন বাংলাদেশের রিমিটেন্সের জন্য ভালো হবে।
অবস্থান মোসাফফা চল্লিশ নম্বর সেভেন এমারতের ফ্রন্ট সাইডে।
এটা আমাদের প্রতিষ্ঠান, এটা মনে করেন আপনার পুরো বাংলাদেশের প্রতিষ্ঠান। আপনারা সবাই আসবেন, আমাদেরকে সহযোগিতা করবেন ইনশাল্লাহ। আপনারা সহযোগিতা হলে আমরা সামনের দিকে এগিয়ে যেতে পারবো।